এই যে দাদা, একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
বলতেছি আপনার লুঙ্গিটা একটু ঘুরিয়ে পরবেন, আপনার পিছন থেকে জয় বাংলা দেখা যাচ্ছে।
সেটা তো ঠিক আছে দিদি, কিন্তু এটা তো ঘুরিয়ে পড়লে তো সামনে দিয়ে সোনার বাংলা দেখা যাবে।
পিনিকে আছেন, লেবু খাইন, কারণ আপনি এখনো ভাবেন আমি আপনার মিস করি। হায় রে, আপনার নামটা জানি কি সেটাও মনে রাখিনি।
আমি তো আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডই কয়দিন পর পর ভুলিয়া যাই, আর তুই কেমনে ভাবলি যে তুই চলে গেলে আমি তোরে মনে রাখবো?
প্রেম করা ভালো না, আমি প্রেম করা ছেড়ে দিয়েছি, এবার আপনারাও প্রেম করা ছেড়ে দেন।
খুব টেনশনে আছি। ছোটবেলায় যাদের সাথে বিয়ে বিয়ে খেলছিলাম তাদের সাথে ডিভোর্স করা হয়নি।
আমি ছোটবেলায় ভাবতাম পরকীয়া মানে পরের উপকার করা। তাই একদিন আম্মুকে বললাম আমিও বড় হয়ে সুযোগ পেলে পরকীয়া করব। কথাটা শুনে আম্মু আমাকে ঠাসিয়ে থাপ্পড় মারার কারণটা কয়েক বছর পর বুঝতে পারছিলাম।
মাঝে মাঝে মন চায় তোমারে সিরা জুতা দিয়া মারি, আমি নাকি তোমার দুনিয়ার সব, অথচ আমি যখনই ফোন দেই তখনই ব্যস্ততা দেখাও।
বেবি।
বেবি।
বউ হচ্ছে নিজের জিনিস, আর অন্যের বউ হচ্ছে শখের জিনিস। কি করলাম এটা?
একটা এরিয়া কাঁপাইতে 50 জন লাগে না, হাতে গোনা 5টা ক্ষমা থাকলে এনাফ।
চলে যাব কিন্তু।
আর একটা পটাই ফেলবো কিন্তু।
মাম্মা, দিনে কয়বার?
তুমি দিনে যে কয়বার দিবা ততবার। কি এভাবে ট্যাপ ট্যাপে তাকাছো কি জন্য? আরে আমি তো মোবাইল লাইক দেওয়ার কথা বলছি।
আজব।
রান্না করতে হবে বাবা, উনি আবার খাবে বলেছে, অফিসে যাবে। লবণ হয়নি। হ্যাঁ হ্যাঁ, এবার লবণ হয়েছে।
আমি বিবাহিত জানার পরও কিছু কিছু ছেলেরা বলে কোনো সমস্যা নাই, আমি তোমাকে চাই। পিনিকে আছেন ভাই, লেবু খান।
প্রসঙ্গ যখন বিয়ে করার, তখন সেই প্রসঙ্গই বাদ।
তুমি আমাকে ভালোবাসছো এটাই তো অনেক। তোমাকে পাওয়ার স্বপ্ন দেখা তো বিলাসিতা। ভালোবাসলেই কি পেতে হবে? থাক না কিছু অপূর্ণতা।
জান, তুমি একটু ভালোবাসো না আমারে? শুধু সোনা দানা গহনা না, এই মনটাই দিয়া দিমু তোমারে।
শ্যাম, শ্যাম, কি রে, কি হয়েছে? আঙ্কেল, আরে শ্যামে তো নি বহা, আরে কাজের বুয়া মনে হয় অন্য কেউ লয় বাক্সে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আঙ্কেল।
আপু, আপনার চেন খোলা, আপনার ব্যাগের চেন খোলা।
আমার বন্ধুর আম্মু কয় আমার ছেলেকে আমি ভালো করেই চিনি, তার গার্লফ্রেন্ড কয় আমার বয়ফ্রেন্ড তার আম্মুর চাইতেও বেশি চিনি। আর আমি কি কমো, এইদিকে আমার বন্ধুর আমি বেস্ট ফ্রেন্ড।
ভাই, 1 টাকা তুমি দুটো চকলেট দেন তো।
আমার লগে থাকলে সবসময় এমন খাওয়া দাওয়ার উপরে থাকবে।
কিরে, তুই আমার গার্লফ্রেন্ড I love you কইছিস কি লিগা? বিড়ি খাবি?
স্বপ্নে আমার ঘুম ভাইয়া যায়, কিসের বাজনা ভাইজা, কবে আইবা ড্রাইভারের বউ হইয়া লাল শাড়িতে সাইজা।
ওফো সেই
হাজির পোলাপান, তোরা কি দেশটারে এমনি স্বাধীন করছিলি? পিছে থেকে কবি ওফো, সামনে এসে কও, দেখো না কত সুন্দর হয়ে যাইছি।
ওফো সেই।
তিল থেকে তাল, ধান থেকে চাল, তুমি হাজার চেষ্টা করলেও ছিঁড়তে পারবা না আমার একটা।
ডক্টর ইউনূস যদি হঠাৎ করে বলে বাংলাদেশের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে চাঁদগাইয়া, এত বইঙ্গাকল হড়ে যাবি, হড়ে যাবি।